জীবনের প্রথম আমি মেট্রো রেলে উঠবো, আর তার জন্য আমি নরসিংদী থেকে ঢাকা চলে এসেছি। তো আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? না বন্ধুরা, আমি সত্যি সত্যিই আজকে ঢাকা চলে এসেছি নরসিংদী থেকে মেট্রো রেলে উঠবো বলে। সবাই তো মনে হয় মেট্রো রেলে উঠে পড়েছেন, আমি মনে হয় বাদ ছিলাম। তো তার জন্য আমার আজকে সেই আশাটা পূরণ করতে আমি চলে এসেছি। তো এখন আমরা হচ্ছে প্ল্যাটফর্মে উঠতেছি। আহ প্ল্যাটফর্ম যেহেতু উম দুই তলায়, তো তার জন্য আমরা অনেকটা সিঁড়ি বেয়ে কষ্ট করে metro প্ল্যাটফর্মে উঠলাম। তো এখানে হচ্ছে এই যে সামনেই টিকিট কাউন্টার, তো এখানে লাইনে দাঁড়িয়ে কিন্তু টিকিট কাটতে হবে। আমি অত কিছু এখানে সিস্টেম জানি না, কিন্তু এই মানে স্টেশনটা এত এত সুন্দর আর এত পরিষ্কার, মানে আপনি মনে হবে যেন কোনো বিদেশের স্টেশনে চলে আসছেন। তো এখানে এই যে টিকিট কাটা হয়ে গেল। তো আমরা হচ্ছে Motijheel থেকে মিরপুর দশে যাচ্ছিলাম, তো তার জন্য হচ্ছে আমাদের ষাট টাকা করে ভাড়া লেগেছে। আর এখানে কি সুন্দর টিকিটটা ধরলেই আমাদের ভিতরে যেতে দিচ্ছে, মানে <laughs> অসম্ভব সুন্দর একটা অনুভূতি। তো এই তো আহ আমরা যেতে যেতে একটা ট্রেন মোটামুটি মানে আসছে, আর এখানে প্রায় দুই মিনিট পর পরই ট্রেন আসতেছিল। আর আমরা এত তাড়াতাড়ি ট্রেনে উঠতে চাইতেছিলাম না, তো আমরা আগে স্টেশনটা ঘুরে দেখবো, তারপরে হচ্ছে ট্রেনে উঠবো। হ্যাঁ, তো এখানে মানে দুই মিনিট পর পরই প্রায় ট্রেন আসে, তাতে কোনো সমস্যা নেই। আর এত সুন্দর স্টেশনটা, মানে কি বলবো, আর সেই রকম পরিষ্কার। আর মেট্রো রেলে কিন্তু মহিলাদের জন্য আলাদা কোচ আছে, মানে কোনো সমস্যা নাই। তারপরে ভিতরে মানে খুব সুন্দর সুন্দর পরিবেশ, মানে আপনার একবার গেলে অনেকক্ষণ থাকতে ইচ্ছা করবে। তো এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করে একদম মানে স্টেশনটা বানানো। তো আমাদের এই যে ট্রেনটা চলে আসছে, তো আমরা এবার ট্রেনে কিন্তু উঠে পড়বো। আর মেট্রোরেল চালু হওয়ার এত মানে সময় পরেও কিন্তু মেট্রো রেলের ভিতরটা দেখেন একদম চকাচক। তো এই যে আমাদের মেট্রো রেলের কিন্তু গেট ওপেন হয়ে গেছে, আর এটা কিন্তু মানে অটোমেটিক্যালি কিন্তু সুন্দর সিস্টেম মতন অন অফ হয়। আর এই যে দেখেন এইভাবে কিন্তু মানে সিট গুলা আর এত পরিষ্কার ভিতরে, মানে মেট্রোরেল চালু হওয়ার আগে কিন্তু অনেকেই বলছিলেন যে মানে অনেকেই মানে বলা বলি করতো যে এই তো দুদিন পরেই একদম মেট্রো রেলের ভিতর আর থাকবে না, যেহেতু বাঙালি। কিন্তু মানে আমি অবাক হয়ে গেলাম যে এটা বাংলাদেশের একটা ট্রেন, কিন্তু ভিতরে একদম পুরো মানে এখনো চকচক করতেছে পুরো। আহ মানে মনে হইতেছে যে আমি কোনো বিদেশের কিছুতে আছি, কারণ আমি এখনো বিদেশ যাইনি, তো জানি না। তো এই যে দেখেন মেট্রো রেলের মানে ভিতর থেকে ঢাকা শহরটা কি সুন্দর লাগতেছে, মানে বাইরের এই যে বড় বড় বিল্ডিং গুলা, আর এই যে পুরো একদম আর উপর থেকে একদম সমস্ত কিছু সুন্দর মতন দেখা যাচ্ছিল, সেই জন্য আমার খুব ভালো লাগতেছিল। মানে এটার অনুভূতিটা অনেক অনেক ভালো। আর আমার মেট্রো রেলে উঠে আমার মনে হয়েছে যে না না নামি, <laughs> মনে হইতেছে যেন সবসময় এটার ভিতরে যদি থাকতে পারতাম। আর এসি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বাপরে এত সুন্দর ফিল, মানে আমি যে বাংলাদেশে আছি সেটা মনে আমি কিছুক্ষণের জন্য ভুলে গেছিলাম। মাত্র বিশ মানে বিশ পঁচিশ মিনিটের মতন আমাদের জার্নিটা ছিল। তো খুবই খুবই আমার ভালো লাগছে মেট্রো রেলের অভিজ্ঞতাটা। তো আমি ভাবলাম কি তাহলে আমার জীবনের প্রথম মেট্রো রেলে চড়াটা আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই হচ্ছে video ধারণ করা।
আর একটু পরেই আমাদের একদম মেট্রোরেল থেকে নামার সময় হয়ে যাবে। তো আমরা নামবো হচ্ছে মিরপুর দশে। তো নামার নামার পরে কিন্তু আমাদের এই টিকিটটা কিন্তু জমা দিয়ে যেতে হবে, টিকিট কিন্তু কেউ নিয়ে যাবে না। এই যে আমাদের টিকিট জমা মানে দেওয়া হচ্ছে। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে গেলাম। এই হলো আমার আজকের গল্প। সবাইকে টাটা।